শিলচরে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন আইনজীবী পীযূষ কান্তি দাসের। নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া। কাছাড় জেলা লোকসভা আসনে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন জমা দিলেন মনোনয়ন প্রত্যাশী শিলচরের বিশিষ্ট আইনজীবী পীযূষ কান্তি দাস। সোমবার দুপুরে শিলচর জেলা কংগ্রেসের কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ পালের হাতে আইনজীবী পীযূষ কান্তি দাস তার আবেদনপত্র তুলে দেন। এদিন আবেদনপত্রটি জেলা কংগ্রেসের সভাপতির হাতে তুলে দিয়ে সাংবাদিকদের বলেন, তিনি বিগত 16 বছর থেকে শিলচর আদালতে একজন আইনজীবী হিসেবে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি ব্যবসার সূত্রে কাছাড় জেলার সব কয়টি অঞ্চলের মানুষের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ এবং ভালো পরিচিতি রয়েছে। তিনি আগে থেকেও সক্রিয় রাজনীতিতে জড়িত না থাকলেও কংগ্রেস দলের আদর্শে আগে থেকে অনুপ্রাণিত ছিলেন এবং তার বাদ্রিপাড়ের বাসার নিকটে থাকা প্রয়াত আইনজীবী তথা কংগ্রেস দলের সোনাইর বিধানসভার প্রাক্তন বিধায়ক কুতুব আহমেদ মজুমদারকে ছোটবেলা থেকেই দেখে আসছিলেন এবং ওনার আদর্শকে সামনে রেখে তিনি কংগ্রেস দলের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছেন। তিনি আশাবাদী যে কাছাড় জেলা থেকে যে ব্যক্তি কংগ্রেস দলের টিকিট পাবেন, সেই প্রার্থীর পক্ষে তিনি কাজ করবেন। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime 7।
আমার নাম পীযূষ কান্তি দাস। ওকালতি প্রফেশনে আছি 2006 থেকে, প্রায় 16-17 বছর হয়ে গেছে এই প্রফেশনে আছি এবং সক্রিয়ভাবে এই প্রফেশনে আছি, কিন্তু রাজনীতিতে কোনো সক্রিয়ভাবে ছিলাম না। এখন আপাতত আমি রাজনীতিতে এসেছি এবং আর বলবো, নতুনও বলবো না, কারণ আমার জন্মসূত্রে আমার জন্মস্থান হলো বাদ্রিবার গ্রাম। তো সেই গ্রাম থেকে আমি জন্ম হয়েছে। আমাদের ছোটোবেলাতেই দেখেছি আমাদের মাননীয় কুতুব আহমেদকে দেখে দেখে বড় হয়েছি। সেই জন্য মানে কংগ্রেসের প্রতি আমাদের অতিরিক্ত একটা ভালোবাসা আছে। সেই ভালোবাসাটাকে কাজে লাগাইয়া আমি এই কংগ্রেসে জয়েন করেছি এবং আমার প্রার্থিত্ব হিসাবে আমি এপিসিসিতে আমি জমা দিয়েছি এবং মাননীয় সভাপতির কাছেও আমার কপিটা দিয়েছি। এই আশাবাদী নিয়েছি এবং কংগ্রেসে এখন তো প্রজাতন্ত্র দেশ, কিন্তু প্রজাতন্ত্র হত্যা হতেছে, এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হবো, সবাই মিলে হবো, সাংগঠনিকভাবে হবো, হয়ে, হ্যাঁ, গণতন্ত্রের যেন, গণতন্ত্রের সুদিন ফিরে আসে, এটা আশা নিয়ে আমরা এই কংগ্রেস পার্টি করতেছি এবং কংগ্রেসকে আশা, কংগ্রেস ভালো হবে, উন্নতি হবে, আরও শক্তিশালী হবে এবং আমাদেরকে দেখে আর নতুন প্রজন্ম আসবে, নতুন প্রজন্ম আসলে কংগ্রেস আরও উন্নতি হবে, অনুপ্রেরণায় আসবে এখন।
টিকিট নিয়ে আপনি কত আশাবাদী?
দেখেন, টিকিট নিয়ে তো সবাই আশাবাদী করে, এটা তো ইয়ের ব্যাপার, হাইকমান্ডের ব্যাপার। হাইকমান্ডে যাকে দেবে তার জন্য আমরা কাজ করব। আমাকে দেবে কি না দেবে এটা তো আমি বলতে পারবো না। যদি দেয় তো আমি আমার কাজ করবো, আর অন্য কাউকেও দিলে তার জন্য আমরা জান প্রাণ দিয়ে কাজ করবো। এবং কংগ্রেসকে উদ্দেশ্য হলো আমাদের কংগ্রেসকে আমরা জিতানো। কংগ্রেস এখন খুব ভালো পজিশনে আছে এবং কংগ্রেসকে আমরা জিতিয়ে ছাড়বো, এটা আমাদের লক্ষ্য।
আমার জানা মতে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশ মতে প্রথমে 11 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর পর্যন্ত আবেদনপত্র জমা দেওয়ার তারিখ ছিল।
শেষ মুহূর্তে 19 ডিসেম্বর আসাম প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশক্রমে আরও 3 দিন বাড়ানো হয়েছিল। তো 22 তারিখ অন্তিম দিন ছিল। আমার জানা মতে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে ছয়জন প্রার্থী আবেদন করেছেন। এখন পর্যন্ত আজকে নিয়ে আমার কাছে পাঁচটা আবেদনপত্রর যেটা প্রতিলিপি, সেই প্রতিলিপি আজকে পর্যন্ত আমার কাছে জমা হয়েছে।
আগামী নির্বাচনে আপনাদের দলগত অবস্থানটা কীরকম?
আমাদের দলগত অবস্থা এবার অনেক ভালো। আমরা সাংগঠনিক দিক দিয়ে অনেক মজবুত এবং দল যাকেই মনোনয়ন দেবেন, সংগঠন প্রস্তুত, ওনার জন্য মাঠে নেমে পড়বেন। অলরেডি সংগঠন তৃণমূল স্তরে কাজ চলছে। আমরা এবার প্রার্থী নিয়ে, প্রার্থীর থেকে আমাদের মানে দলকে জেতানো, দলের প্রার্থীকে জেতানো, সেটা হচ্ছে আমাদের কাছে মোক্ষম ব্যাপার। অত কে প্রার্থী হবেন সেটা হাইকমান্ডের ব্যাপার। আমরা তৃণমূল স্তরে যারা কর্মীরা আছেন, ওনারা এখন থেকে কাজে ঝাঁপিয়ে পড়েছেন। প্রত্যেক জায়গাতে বুথ কমিটিতে কাজ চলছে, মণ্ডলে কাজ চলছে, জেলা স্তরে চলছে, ব্লক স্তরে চলছে। যাকে হাইকমান্ড মনোনয়ন দেবেন, আমরা এবার জয় নিয়ে 100% আমরা প্রত্যাশী।